আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ পর্ব ৫ ও ৬। লেখিকা ফারজানা মনি। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। মেঘ, কিরে কখন থেকে ডাকছি, ছাদে কি করছিলি? মিম, না মানে আপু তোমার ওই তো ছাদে একটা ড্রেস শোকাতে দেওয়া ছিল, ওটা আনতে গেছিলাম। মেঘ, তাহলে ড্রেস কোথায়? মিম, তোমার ডাক শুনে নিচে চলে আসলাম, তাই আর আনিনি। মেঘ, আচ্ছা শোন, এ লেহেঙ্গাটা নিয়ে যা, ভাইয়া দিয়েছে, বলেছে বন্যাদের বাড়িতে যাওয়ার সময় পরতে। মেঘ, কিন্তু আপু এটা তো পুরো বন্যা আপুর লেহেঙ্গার মতো। মেঘ, হুম, তোর কি মনে নেই ভাইয়াকে বলেছিলাম ভাইয়ার বিয়েতে আমরা তিনজন একই রকম লেহেঙ্গা পরব? মিম, ও হ্যাঁ মনে পড়েছে। মেঘ, একটু পর আমি তোর রুমে আসব, তারপর একসাথে রেডি হব। মিম, আপু আবির ভাই এসেছে? মেঘ, হুম, এখন ঘুমাচ্ছে। মিম বলল, ও ঠিক আছে, আমি রুমে যাই। বলে মিম চলে আসলো। মেঘ নিচে আসলো। দেখল মালিহা খান, হালিমা খান, আকলিমা খান মেহমানের নাস্তা দিতে ব্যস্ত। মাহমুদা খান আবিরের মামি ও মিমের খালার সাথে গল্প করছে। মেঘ গিয়ে মাহমুদা খানের কাছে গিয়ে তার কাঁধে মাথা রাখল। মাহমুদা খান, কি হয়েছে মেঘ, শরীর ঠিক আছে তো? মেঘ, হুম, ভাবছি। মাহমুদা খান, কি ভাবছিস? মেঘ, ভাবছি এই যে বিয়ের পর তুমি আর আমাকে আদর করো না। মাহমুদা খান মেঘের কান টেনে বলল, ওরে দুষ্টু, তুই আর বড় হবি না। মেঘ খিলখিল করে হেসে দিল। মালাও হেসে দিল। মালা দূরের চেয়ারে বসে মেঘকে দেখছে। গত ২ মাস আগে মালার বিয়ে হয়েছে। স্বামী প্রবাসী। বিয়ের ১ মাস পরে মালাকে রেখে তার স্বামী প্রবাসে পাড়ি জমিয়েছে। মালা মেঘকে দেখে ভাবছে, একটা মেয়ে কিভাবে এতটা ভাগ্যবতী হয়, যার জীবনে আবির ভাইয়ের মতো একটা স্বামী আছে, তার জীবনে আর কিছুই প্রয়োজন নেই। মেঘ, তুমি সত্যিই একজন ভাগ্যবতী, যাকে আমি হাজার চেয়েও পাইনি, সে তোমাকে বহু বছর আগেই নিচ থেকে ধরা দিয়েছে। ভেবেই মালা দীর্ঘশ্বাস ফেলল। মিম দৌড়ে গিয়ে রুমে ধপাস করে দরজা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল। বাম হাতটা বুকে চেপে আছে। আজকাল আরিফকে দেখলেই তার হৃদস্পন্দনটা বেড়ে যায়, বুকের ভেতর কেমন জানি ধুকভুক করে। তার সামনে পড়লে অনেক লজ্জা লাগে। তাহলে এটার নামই কি কিশোরী বয়সের আবেগ? অন্যদিকে আরিফ আবার ছাদে উঠে গেল। কিছুক্ষণ ছাদে সোফায় বসে থাকার পর একটা রক্তিম গোলাপের দিকে তার চোখ আটকালো। সেই মুহূর্তে সে উঠে গিয়ে তার ছিঁড়ে এনে আবার সোফায় এসে বসল। আরিফ গোলাপটিকে দেখছে, গভীর দৃষ্টিতে দেখছে। হয়তো এই গোলাপের মাঝে তার প্রেয়সীর লাজে রক্তিম চেহারাটা সে খুঁজে পাচ্ছে। হঠাৎ আকাশের পানে তাকিয়ে আরিফ বলে উঠল, প্রেয়সী, আমি তোমাকেই চাই, সব সময় চাই। জানি না আমাদের কখনো মিলন হবে কিনা, কিন্তু মৃত্যুর পরও আমার হৃদয় থেকে ভালোবাসা একটুও কমবে না। তারপরও যদি আমি তোমাকে না পাই, তুমি আমার হৃদয় থেকে একটুও বিচ্ছিন্ন হবে না। বাস্তবে না হও, কল্পনাতে তুমি শুধুই আমার।
বেলা ১২টা বাজে। মেঘ রুমে গিয়ে আবিরের শান্ত মুখ পানে তাকিয়ে আছে। এই ঘুমন্ত পুরুষটা একান্তই মেঘের ব্যক্তিগত পুরুষ। হঠাৎ আবির চোখ বন্ধ রেখেই বলে উঠল, বউ, এভাবে তাকিও না প্লিজ, আমার লজ্জা লাগে। মেঘ চোখ সরিয়ে নিল, আবার বলল, বেলা ১২টা বাজে, এবার তো জেগে উঠুন। আমি মিমের রুমে যাচ্ছি রেডি হতে, আপনি উঠে নামাজে যান। বলে মেঘ চলে গেল। আবির অবাক, যাহ, এর আবার কি হলো? আমার লজ্জা লাগে কি আমি বলতেও পারবো না? এই জন্যই লোকেরা বলে বউয়ের মন বোঝা নয় রে নয় সোজা। বলে আবির তোয়ালে কাঁধে তুলে গোসলে ঢুকলো। মিম আর মেঘ সাজতে বসেছে, পুরো ঘর এলোমেলো করে নিয়েছে। তখনই রুমে আদি ঢুকলো, বলল, তোমরা কি করছো? মিম, কেন? আদি বলল, আম্মু বলেছে আজকে রেডি হতে দেরি হলে রেখেই চলে যাবে। মিম বলল, তুই কি আমাদের এটা বলতে এসেছিস নাকি অন্য কোনো মতলবে? আদি বলল, না মানে আসলে তোমাকে দেখতে এলাম। মিম, দেখা শেষ? তাহলে এখন বের হয়ে যা রুম থেকে। আদি বলল, ভাবছি। মিম, কি? আদি বলল, তোমাকে তেঁতুল গাছের পেতনির মতো লাগছে, শেওড়া গাছেরও। মিম বলল, আদির বাচ্চা আদি। বলে মিম চিৎকার দিল। আদি ছুটে বোদর। মিম কাঁদো কাঁদো হয়ে মেঘের দিকে তাকিয়ে আছে। আপু, তুমি আদিকে কিছু বললে না? ও আমাকে তেঁতুল গাছের পেতনি বলেছে। মেঘ বলল, শেওড়া গাছেরও পেতনি বলেছে, সেটা কেন বলিস না?